নমস্কার, আমি ডক্টর সঞ্চয়ন মণ্ডল, আমি সিনিয়র কনসালটেন্ট মেডিকেল অঙ্কোলজিস্ট, কলকাতায় প্র্যাকটিস করছি। আসুন, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত, welcome. আজকে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা আমার একটা পেশেন্টের জার্নি, কিডনি ক্যান্সার বা রেনাল সেল ক্যান্সার যেটা আমরা বলি মেডিকেল টার্মে, সেইটা পেশেন্টের এক্সপেরিয়েন্স শেয়ার করব, যাতে আপনারাও যারা অনেকেই কিডনি ক্যান্সার বা রেনাল সেল ক্যান্সার নিয়ে যাদের মনে প্রশ্ন আছে তাদের অনেক প্রশ্নের আমি উত্তর দিতে পারবো। আসুন আজকে তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। এইবার প্রথমে বলে দেওয়া যাক যে আমার এই এডুকেশনাল ভিডিওর মোটো যেটা আছে সেটা হচ্ছে আপনাদের সবার কাছে পৌঁছানো with more information and awareness about the cancer. সেই জন্য আমি প্রত্যেকটা টপিক ওয়াইজ আমি তুলে ধরার চেষ্টা করি আপনাদের সামনে, এবং আমার যারা পেশেন্টসরা ভালো আছেন, অ্যাডভান্স স্টেজেও ধরা পড়েছেন, তারপরেও যে ট্রিটমেন্ট নিয়ে ভালো আছেন, সেইটা আমি আপনাদের মধ্যে ইনফরমেশনটা দিতে চাই, যাতে আপনারাও বুস্ট আপ হন এবং চিকিৎসার জন্য অ্যাজ সুন অ্যাজ পসিবল আমাদের কাছে এগিয়ে আসেন। তো আজকে আমি যে পেশেন্টের ইন্টারভিউ দেবো ওনার ভার্বাল কনসেন্ট নিয়েই আমরা এই ভিডিওটা বানিয়েছি। কিডনি ক্যান্সার এবং রেনাল সেল ক্যান্সার মেডিকেল টার্মে বলছে। কিডনি ক্যান্সারে বেসিক্যালি কিডনির যে লোকেশনটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের শরীরের পিঠের পাঁজরের পেছন দিকে, ব্যাক সাইডে, লোয়ার পার্টে ডান দিকে ওর বাঁ দিকে দুটি কিডনি থাকে। কিডনি বেসিক্যালি বিনসের মতন দেখতে হয় এবং যেটা আমাদের বিভিন্ন যে অ্যাকশনস, যেমন হচ্ছে আমাদের ব্লাড প্রেশার কন্ট্রোলে রাখা, আমাদের ইউরিন প্রোডাকশনস করা, টক্সিন যেগুলো বডিতে হচ্ছে সেগুলো দূষিত মুক্ত করা আমাদের শরীরকে, সেইগুলোর বিভিন্ন কাজ করে থাকে। কিডনি ক্যান্সার যখন হয়, ক্যান্সার মানেই যেন ম্যালিগন্যান্ট ডিজিজ, যেটা হচ্ছে অ্যাবনর্মাল গ্রোথ, অ্যাবনর্মাল প্রলিফারেশন হচ্ছে, সেলসের প্রলিফারেশন হচ্ছে। তো আমরা প্রথমে যখন দেখা যায় যে কিডনি ক্যান্সার যখন ডায়াগনোসিস হচ্ছে, তখন ইনিশিয়ালি দেখা যায় পেশেন্টের গ্রেডেশন অনুযায়ী, স্টেজ অনুযায়ী আমরা ডিভাইড করে সিমটম অ্যাপিয়ার করছে। ইনিশিয়ালি যে সিমটমস বা লক্ষণগুলো দেখা যায়, যেটা আপনাদের ভীষণ ইম্পর্টেন্ট জানা, সেটা হচ্ছে সিমটমস বা লক্ষণ কিডনি ক্যান্সার বা রেনাল সেল ক্যান্সারের, সেটা হচ্ছে ব্যাক পেন হতে পারে, পিঠে ব্যথা হতে পারে, ইউরিনের সাথে রক্তপাত, যেটা মেডিকেল টার্মে হিমাচুরিয়া বলছি। অনেক সময় দেখা যায় ব্যাক লোয়ার ব্যাক রিজিয়নে একটা সোয়েলিং বা ফুলে থাকা, পেটটা ফুলে আছে পেছনের দিকে, ভারী বা ওয়েটই মেহসুস হচ্ছে, যে খুব ওয়েট বড় যদি সাইজের টিউমার হয়ে যায় তখন খুব ওজন ভারী ভারী লাগছে বাঁ দিকে ব্যাক সাইডে, এটা হচ্ছে প্রিলিমিনারি সিমটম থাকে। যখন পেশেন্ট অ্যাডভান্স স্টেজে চলে যায়, কিডনি ক্যান্সারে মোস্ট কমনলি লাংসে মেটস হয়, ফুসফুসে মেটাস্ট্যাটিক হয়, মেটাস্ট্যাটিক টিউমার ডেপোজিট। পেশেন্ট কিন্তু অ্যাডভান্স স্টেজে অনেক সময় কাশি, কাশির সাথে রক্তপাত, এইগুলো নিয়ে কিন্তু অনেক সময় প্রেজেন্ট করতে পারে পেশেন্ট। এবার জেনে নেওয়া যায় যে পেশেন্টের risk factors for kidney cancer বা রেনাল সেল ক্যান্সার। রিস্ক ফ্যাক্টরসের প্রথম যে রিস্ক ফ্যাক্টরস আছে সেটা হচ্ছে স্মোকিং। স্মোকিং দেখা গেছে যারা twenty packets of smoking cigarettes per day খাচ্ছেন তাদের ক্ষেত্রে প্রায় দুগুণ, double chance of developing renal cell cancer or kidney cancer in males. Sex wise males are more prone to develop than female in kidney cancer. Next হচ্ছে ওবেসিটি। ওবেসিটি নিয়ে আমি আগে অনেক ভিডিও বানিয়েছি। ওবেসিটি অনেকগুলো বেশ কিছু ক্যান্সারের ডাইরেক্ট ইনডিরেক্টলি ইনভলভড আছে। এখানে কিন্তু কিডনি ক্যান্সারের ডাইরেক্ট কজ হচ্ছে one of the risk factors কিন্তু ওবেসিটি। এছাড়া হচ্ছে ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটি। কিছু আমাদের এনভায়রনমেন্টাল ফ্যাক্টরস থাকে যেগুলো আমাদের যে কিডনি ক্যান্সার বা রেনাল সেল ক্যান্সারের জন্য দায়ী। তার মধ্যে হচ্ছে অকুপেশনাল হ্যাজার্ডস, রেডিয়েশন এক্সপোজার আর কিছু কেমিক্যালস যেগুলো হচ্ছে কিডনি ক্যান্সার বা রেনাল ক্যান্সারের জন্য দায়ী বলে দেখা গেছে, যেমন কিছু হেভি মেটালস, ক্যাডমিয়াম বা ট্রাইক্লোরো ইথিলিন, যেমন হচ্ছে ক্যাডমিয়াম ছাড়া আমরা বললাম, আর হচ্ছে অ্যাসবেস্টাস ইন্ডাস্ট্রি। এগুলোতে দেখা যাচ্ছে এনভায়রনমেন্টাল ফ্যাক্টরস যেটা এফেক্ট করছে কিডনি ক্যান্সার বা রেনাল সেল ক্যান্সার ডেভেলপমেন্ট। এছাড়া আগে যে বাকি যে ফ্যাক্টরস, লাইফস্টাইল ফ্যাক্টরস, সেগুলো আমি আগেই বলেছি, স্মোকিং, ওবেসিটি, ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটি, এগুলো ভেরি ইম্পর্টেন্ট ফ্যাক্টরস। এছাড়া আর কিছু নন মডিফায়েবল রিস্ক ফ্যাক্টরস আছে, যেমন age, forty five and above years of age most common age for developing kidney cancer. এবং এছাড়া যেমন হচ্ছে রেস এবং হচ্ছে সেক্স, যেমন male sex are more prone to develop kidney cancer than the female. এছাড়া বেশ কিছু আমাদের যে এনভায়রনমেন্টাল প্রিপন্ডারেন্স রয়েছে সেগুলো কিন্তু কিডনি ক্যান্সারের জন্য দায়ী। আমরা কিডনি ক্যান্সারে জেনেটিক একটা এফেক্ট দেখতে পারি, যার জন্য যাদের মাল্টিপল ফ্যামিলি হিস্ট্রি রয়েছে, ফার্স্ট ডিগ্রি বা সেকেন্ড ডিগ্রি জেনারেশনসে যারা এফেক্টেড রয়েছে কিডনি ক্যান্সারের হিস্ট্রিতে, তাদের কিন্তু more chance of development of kidney cancer থাকে। তার মধ্যে মোস্ট কমন যে সিনড্রোমস গুলো রয়েছে যেটার জন্য দায়ী কিডনি ক্যান্সার, সেগুলো হচ্ছে V H L syndrome, von Hippel Lindau disease, এছাড়া হচ্ছে হেরিডিটারি রেনাল ক্যান্সার সিনড্রোম, এছাড়া হচ্ছে কাউডেন সিনড্রোম, এছাড়া হচ্ছে এসডিএইচ ডেফিসিয়েন্সি সিনড্রোম, এছাড়া হচ্ছে আমাদের যে বার্ট হগ ডুব সিনড্রোম। এই কটা সিনড্রোমের জন্য কিডনি ক্যান্সার কিন্তু হেরিডিটারি একটা প্রিপন্ডারেন্স রয়েছে এবং যে পেশেন্টসের হেরিডিটারি ক্যান্সার হিস্ট্রি রয়েছে তাদের ডেফিনেটলি একটা ক্যান্সার স্ক্রিনিং প্রোটোকলে ডেফিনেটলি ইনক্লুড হওয়া দরকার, যাতে early detection of kidney cancer and other cancers এবং তার কমপ্লিকেশনস যাতে অ্যাভয়েড করা যেতে পারে। এরপর আসা যাক রিস্ক ফ্যাক্টরস।
এবার জানা যাক যে কিডনি ক্যান্সার বা রেনাল সেল ক্যান্সারে আমরা কি করে জানতে পারবো। সিমটমস আমি আগেই বলে ফেলেছি। এখন যে পেশেন্টের এরকম ধরনের সিমটমস আছে তাদের আমরা কি করে প্রসিড করব। তা প্রথমেই আসা যাক ডায়াগনোসিস, কিভাবে কিডনি ক্যান্সার বা রেনাল সেল ক্যান্সারের ডায়াগনোসিস হয়। ডায়াগনোসিসের প্রথম পার্ট আছে হচ্ছে ইমেজিং, নাম্বার ওয়ান। ইমেজিং করে বোঝা যায় যে স্টেজিং অফ the cancer, যে আমরা C T scan of the abdomen, chest অথবা পেট সিটি স্ক্যান যদি অ্যাভেলেবল থাকে, পেট সিটি স্ক্যান করে বোঝা যায় যে গোটা বডিতে কোথায় রোগটি ছড়িয়ে পড়েছে বা মেটাস্ট্যাটিক স্টেজ নাকি লোকালাইজ স্টেজে রয়েছে। এবং তারপরে আমাদের নাম্বার টু পজিশন হচ্ছে বায়োপসি। বায়োপসি করে কনফার্ম করতে হয় যে histology of the tumour. Histology of the টিউমারের এখানে বলা যেতে পারে যে কিডনি ক্যান্সার কিন্তু বাচ্চাদের ক্ষেত্রেও অনেক সময় দেখা যায়, যেটাকে উইলমস টিউমার বলে। কিডনি ক্যান্সার যে বাচ্চাদের হয় লেস দেন ফাইভ ইয়ার্সে, সেটা স্পেশাল টাইপ উইলমস টিউমার। এবং বড়দের ক্ষেত্রে কিডনি ক্যান্সারের যে মোস্ট কমন হিস্টোলজি সেটা হচ্ছে clear cell, clear cell carcinoma. এছাড়া বেশ কিছু আদার হিস্টোলজিক্যাল টাইপসও দেখা যায় কিডনি ক্যান্সারে, ক্রোমোফোব টাইপ বা আমাদের হচ্ছে পেলভিস, রেনাল পেলভিস থেকে যখন আমাদের কিডনি ক্যান্সার বেরোয় তখন সেটা urothelial, transitional cell cancer, squamous cell cancer, adenocarcinoma বা সার্কোমা, এরকম ক্ষেত্রেও কিডনি কিছু কিডনি ক্যান্সার কিন্তু দেখা যায়। তো মেনলি হচ্ছে ক্লিয়ার সেল কার্সিনোমা। আর আমরা দুটো ব্রড ডিভিশনে ভাগ করি কিডনি ক্যান্সারকে, একটা হচ্ছে ক্লিয়ার সেল কার্সিনোমা, একটা non clear cell carcinoma. Clear cell কার্সিনোমার অনেক ট্রিটমেন্ট অপশন অনেক বেশি, clear cut. Non clear cell কার্সিনোমাতে কিছু কেমোথেরাপির কিছু রোলস রয়েছে। এবার দেখা যাক যে স্টেজিং, স্টেজিংয়ে যদি দেখা যায় যে পেশেন্ট যদি লোকালাইজ স্টেজিংয়ে থাকে তাহলে আমাদের আমরা সার্জিক্যাল আমাদের কলিগসদের অবশ্যই ওপিনিয়ন নিই, রিসেক্ট করা যায় টিউমারটা। এবং যদি দেখা যায় যে স্টেজ টু বা স্টেজ থ্রিতে, স্টেজ টু যদি কিছু হাই রিস্ক ফ্যাক্টরসও থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা অ্যাডজুভেন্ট ইমিউনোথেরাপি কিন্তু ডেফিনেটলি দিই to decrease the recurrence free survival, relapse of the disease, increase the survival of the patients. এবং এটা হচ্ছে অ্যাকচুয়ালি the curative intent আমাদের ট্রিটমেন্ট করছি যখন লোকালাইজ স্টেজে থাকছে পেশেন্টের। হোয়ারঅ্যাজ যখন মেটাস্ট্যাটিক স্টেজ নিয়ে পেশেন্ট প্রেজেন্ট করছে, যে যে লাং মেটস হয়ে গেছে বা বোন মেটস হয়ে গেছে, ব্রেন মেটস হয়ে গেছে পেশেন্টের, তখন কিন্তু আমাদের ইন্টেন্ট হয়ে যায় প্যালিয়েটিভ। তখন প্যালিয়েটিভ ইন্টেন্টে কিডনি ক্যান্সারের মোস্ট যে কমন ড্রাগসগুলো ইউজ হয় সেটা হচ্ছে ইমিউনোথেরাপি অ্যান্ড টার্গেটেড থেরাপির কম্বিনেশনস। কারণ কিডনি ক্যান্সারের মোস্ট কমনলি কেমোথেরাপি খুব একটা বেশি কাজ করে না স্পেসিফিক কিছু সাবটাইপ ছাড়া। তা আমরা টিকেআই, টাইরোসিন কাইনেজ ইনহিবিটর এবং ইমিউনোথেরাপির কম্বিনেশন বা ইমিউনোথেরাপি ডুয়েল ইমিউনোথেরাপির কম্বিনেশন, যে পিডি ওয়ান বা P D L one inhibitors and C T L A four inhibitors, দু ধরনের ইমিউনোথেরাপি কাজ করে এখানে।
তো এই ধরনের কিডনি ক্যান্সারে আমরা এর রেসপন্স কিন্তু স্টেজ ফোরে খুবই ভালো দেখেছি। ওভারঅল কিডনি ক্যান্সারে five year survival around seventy percent, so it is a not bad. So এখন ট্রিট আমাদের কিডনি ক্যান্সার বা এই কিডনি ক্যান্সার বা রেনাল সেল ক্যান্সার অনেক ধরনের ট্রিটমেন্ট অ্যাভেলেবেল হওয়াতে আমাদের কিন্তু সার্ভাইভাল অনেক বেড়ে গেছে। আজকে আসুন আপনাদের আমাদের পেশেন্টের সাথে আলাপ করে এবং পেশেন্টের কাছ থেকে আমরা জেনে নিই যে পেশেন্টের অ্যাকচুয়ালি এক্সপিরিয়েন্স কি। পেশেন্ট প্রথম আমাদের কাছে যখন করে, ওনার আগে একটা নেফ্রেক্টমি হয়েছিল, মানে কিডনি একটা সার্জারি হয় এক বছর আগে। এক বছরের মধ্যে পেশেন্ট কিন্তু স্টেজ ফোর ক্যান্সার নিয়ে পেশেন্ট প্রেজেন্ট করে। আমাদের প্রথম যে এক বছর আগে যে স্টেজের ক্যান্সারটা ছিল সেটা কিন্তু লিমিটেড স্টেজ ছিল, মানে কম স্টেজে ছিল। অথচ এক বছর পরে যখন পেশেন্ট আসে আমাদের কাছে, তখন কিন্তু পেশেন্টের স্টেজ ফোর বা মেটাস্ট্যাটিক স্টেজ নিয়ে পেশেন্ট প্রেজেন্ট করে এবং পেশেন্ট কিন্তু অ্যাফোর্ডেবল একটা ইস্যু ছিল, সেই জন্য আমরা ইমিউনোথেরাপি পেশেন্টকে দিতে পারিনি, অনলি ওরাল টার্গেটেড থেরাপি পেশেন্টকে দেওয়া হয়। পেশেন্ট ওরাল টার্গেটেড থেরাপি নিয়ে এখন অলমোস্ট দেড় বছরের ওপর হয়ে গেছে, পেশেন্ট কিন্তু সুস্থ আছে, পেশেন্ট ডিজিজ কন্ট্রোল রয়েছে, patient fit, patient normal daily life life actively enjoy করছে। তো আমাদের আজকের এই ভিডিওটার এটাই মোটো যে গ্রস একটা আইডিয়া দেওয়া কিডনি ক্যান্সার বা রেনাল সেল ক্যান্সার নিয়ে। আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে প্লিজ এই কমেন্ট সেকশন অবশ্যই জানাবেন, আমি ডেফিনেটলি হেল্প করব যে কোনো রকম কোয়ারিজ নিয়ে। আর পেশেন্টের অবশ্যই ইন্টারভিউটা শুনে নেওয়া যাক উনি কি বলছেন। আর আপনাদের কাছে একটা অনুরোধ, যখনই এই ধরনের সিমটমস যেটা আমি বললাম পেশেন্ট প্রেজেন্ট করবে, don't ignore ইট, অন্য কোথাও টাইম না ওয়েস্ট করে মেডিকেল অঙ্কোলজিস্টদের কাছে সত্বর যোগাযোগ করবেন, যাতে আমরা আর্লি ডায়াগনোসিস করে আপনার কিউরেটিভ ইন্টেন্টের যে ফল সেটা আমি দিতে পারি। আজকের জন্য এতটুকুনি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই স্যারের মাধ্যমে ট্রিটমেন্ট করেছেন, তারা নির্ভয়ে স্যারের ইয়ে থাকবেন এবং কোনো ভয় পাবেন না, ও সবাই আস্তে আস্তে ভালো হয়ে যাবে টার্গেটের। হ্যাঁ, আমি সঞ্চয় স্যার কাছে দু বছর ধরে মানে কিডনি, আমার একটা কিডনি বাদ পড়েছে টিউমারের অপারেশনে। এরপরে আমি স্যারের কাছে সঞ্চয় স্যারের কাছে আসি এবং oral treatment, targeted oral treatment ট্রিটমেন্টের মাধ্যমে আমি ট্রিটমেন্ট করছে স্যার, এবং দুই বছর আগে যা ছিলাম তার চেয়ে এখন অনেক ভালো আছি এবং মোটামুটি আমি স্বাভাবিক কাজ করতে পারছি এবং এই ফলো আপের মধ্যেই আছি। হ্যাঁ, তারা এই স্যারের মাধ্যমে ট্রিটমেন্ট করেছেন, তারা নির্ভয়ে স্যারের ইয়ে থাকবেন এবং কোনো ভয় পাবেন না, ও সবাই আস্তে আস্তে ভালো হয়ে যাবে টার্গেটের ইয়ে ওষুধের মাধ্যমে। হ্যাঁ।